দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে একটি সাড়ে তিন শতক জমিতে পাঁচতলা দুই ইউনিট পাঁচতলা বাড়ি plan ডিজাইন দেখানোর চেষ্টা করব এবং এই বাড়িটির স্ট্রাকচার তৈরি করতে ফাউন্ডেশন বাদে স্ট্রাকচার মানে বিম, কলাম, ছাদ শুধু কাস্টিং করতে পঁয়তাল্লিশ লক্ষ টাকা খরচ হবে। এবং এই বাড়িটা সম্পূর্ণ যদি আমরা তৈরি করতে চাই এরকম ছবির মতো, তাহলে প্রতি স্কোয়ার ফিটে আপনি আঠারোশো টাকা থেকে দুই হাজার টাকা খরচ হবে। যেহেতু এখানে লিফট নাই, পাইলিং নাই, তাই আঠারোশো টাকা দুই থেকে দুই হাজার টাকার মধ্যে হয়ে যাবে। দর্শক মণ্ডলী, এই বাড়িটার আমি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে এটার থ্রি ডি ভিউ দেখাবো, তারপরে এটার আর্কিটেকচারাল ড্রয়িংটা আমি আপনাদের তুলে ধরা ধরবো এবং এটা খরচের হিসাবও আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আমি engr totul আছি আপনাদের সঙ্গে। আসুন আমি এই বাড়িটার আরও কয়েকটি অ্যাঙ্গেল থেকে দেখলে কি <coughs> দেখা যায় সেটা দেখি। যদি বাড়িটি একদম ছাদ থেকে দেখা যায়, আপনি জানেন ছাদটাকে আমরা বরাবরই একটা সুন্দর ডেকোরেশন করার চেষ্টা করি, ছাদের কিছু অংশ গাছ লাগানোর চেষ্টা করি, কিছু অংশ বাচ্চাদের খেলার জায়গা খেলার জন্য রাখি, কিছু অংশ এই বাসাতে যারা থাকবে তারা এখানে এসে বসবে, চা খাবে, এরকম বসার জায়গা থাকে, বাচ্চাদের খেলার কিছু অংশ থাকে, সব মিলে ছাদটাকে সুপার ডেকোরেশন করা হয়। তো দর্শক মণ্ডলী, আমি engr totul আছি আপনাদের সঙ্গে। আমি গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আপনাদেরকে আরেকবার অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে আমি আর্কিটেকচারাল ড্রয়িংটা আপনাদের মাঝে উপস্থাপন করার উপস্থাপন করার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এটা হচ্ছে অটোমেটিক ভিউ দেখাবো। প্রথমে গ্রাউন্ড ফ্লোর যদি দেখাই, গ্রাউন্ড ফ্লোরটা এরকম যে অর্ধেক অংশটা গ্যারেজ করা হয়েছে, নিচে একটা গার্ড রুম আছে, আর বাকি অর্ধেক অংশতে আপনার একটা ইউনিট রাখা হয়েছে, একটা ইউনিট রাখা হয়েছে, দুই বেডের একটা ইউনিট রাখা হয়েছে। আমি মূলত টিপিক্যাল ফ্লোর plan টা আপনাদের দেখানোর চেষ্টা করব। টিপিক্যাল ফ্লোর plan টা এরকম যে দুইটা ইউনিট করা হয়েছে, এখানে দুইটা ইউনিট করা হয়েছে এরকম যে গ্যারেজের অংশ দিয়ে লিফট এই সিঁড়ির এই অংশেতে আসবে, সিঁড়ির লবিতে আসবে। যখন ইউনিট এতে যাবে সাতশো অষ্টাশি স্কোয়ার ফিট মাত্র, সাতশো অষ্টাশি স্কোয়ার ফিট মাত্র। এখানে একটা ড্রয়িং রুম আছে, একটা ডাইনিং আছে, একটা কমন টয়লেট আছে, এখানে একটা কিচেন আছে এই অংশটুকু। আর পিছনের অংশটুকু বেডরুম, মাস্টার বেডরুম আছে একটা, এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা আছে। এখানে একটা বেডরুম আছে, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে মোটামুটি দুইটা করে বেডরুমের সমন্বয়ে ডিজাইনটা তৈরি করা হয়েছে। ইউনিট বিতে যাবে, এখানে আটশো চব্বিশ স্কোয়ার ফিট। ঢোকার পরে এটা বড় ড্রয়িং রুম পাচ্ছে, বেশ বড় একটা ড্রয়িং রুম। এখানে একটা ডাইনিং রুম আছে, এখানে একটা কমন টয়লেট আছে, একটা কিচেন আছে। এখানে একটা বেডরুম, একটা মাস্টার বেডরুম, এটা মাস্টার বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা আছে। এখানে একটা বেডরুম আছে, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা আছে। এই হচ্ছে মোটামুটি আর্কিটেক্ট আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম ছিল। এখন আমি দেখানোর চেষ্টা করব এই বাড়িটার বানাইতে কেমন টাকা খরচ হয়, এই ধরনের বাড়ি পাঁচতলা বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, সেটা নির্ভর করে অনেকটা ম্যাটেরিয়ালসের উপরে, কী ধরনের ডিজাইন হয় সেটার উপরে, আপনি কী ধরনের ফিটিংস লাগাবেন সেগুলোর উপর অনেকটা নির্ভর করে। তারপর আমি অ্যাভারেজ একটা হিসাব আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। যেমন ফাউন্ডেশনে প্রতি স্কোয়ার ফিটে যদি পাইলিং না লাগে, ফাউন্ডেশনে প্রতি স্কোয়ার ফিটে আপনার বারোশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে। ফাউন্ডেশন শর্ট মানে ফুটিং, শর্ট কলাম এবং গ্রেড বিম পর্যন্ত। এরপরে প্রতিতলা কাস্টিং যদি করতে করা যায় তাহলে ছয়শো টাকা স্কোয়ার ফিট খরচ হবে। কাস্টিং বলতে বিম কলাম ছাদ, বিম কলাম ছাদের জন্য আপনার ছয়শো টাকা স্কোয়ার ফিট খরচ হবে। আর এই বাড়িটা যদি আমি ফিনিশিং করতে চাই, একদম সম্পূর্ণ ফাউন্ডেশন থেকে শুরু করে লেবার খরচ থেকে শুরু করে জানলা, দরজা, গাঁথনি, প্লাস্টার, ইলেকট্রিক্যাল কাজ, প্লাম্বিং কাজ, টাইলসের কাজ সব সহ করতে চাই, তাহলে আপনার আঠারোশো টাকা থেকে দুই হাজার টাকা স্কোয়ার ফিট খরচ হবে। আঠারোশো টাকা থেকে দুই হাজার টাকা স্কোয়ার ফিট খরচ হবে। দর্শক মণ্ডলী, এ ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আরেকবার অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক মণ্ডলী, আপনি যারা এখন আমার ভিডিওটি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনের চাপ দিয়ে রাখবেন। আর ভিডিওটি সামান্য ভালো লাগলে অবশ্যই একটা লাইক বাটনে ক্লিক করবেন। সবাই ভালো থাকবেন। শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।